আল্লাহ দেখতে পায় যদি এটা বেরেনে ঢোকে, ওই লোকটি চুরি করতে পারবে? পরের মাল হরণ করতে পারবে? ওজনে কম দিতে পারবে? রমজানের আগে এহতেকার করে অর্থ দিয়ে মাল জমায়েত করে করে কৃত্রিম সংকট বাজারে করতে পারবে? আমাদের দেশ দেখবেন রমজান আসতেই শুরু হয়ে যায় সমস্ত মালের দাম বাড়ানো। কি বলেন, ঠিক না? আমার এক বন্ধু দক্ষিণ কোরিয়ায় থাকতো, এখন দেশে আসছে। গত কয়েক বছর আগে রমজানে কথা হলো, আমি জিজ্ঞেস করলাম ও দেশে তো ইবাদতবন্দি করা খুব কঠিন। কম অনেক দূরে একটা মসজিদ আমরা নিজেরাই করেছি নামাজ পড়ার জন্যে, শত শত মাইল গাড়ি চালায় এসে নামাজ পড়তে হয়, প্রকাশ্যে সে ইবাদত করার সুযোগ নেই। কিন্তু ওখানের মানুষ যখন তাদেরকে বোঝাতে পারলাম যে আজকে রমজান চলছে, এটা আমাদের ইবাদত, সুবহানাল্লাহ বলেন, রোজা, আমরা রোজাদার, বোঝানোর পরে ওরা মাল করার ক্ষেত্রে দোকান থেকে যেই দামে আমরা প্রত্যেক মাসে নিতাম, ওরা আমাদেরকে এই মাল কেনার ক্ষেত্রে একটা ছাড় দিল। ওরা বলল যে তোদের এত সুন্দর ইবাদতের সময় নে, সারা বছর তো তোরা খাইস আমার কাছ থেকে, আজকে এই মাসটি তোদের জন্য আমরা একটু সহজ করে দিলাম। বলেন না সুবহানাল্লাহ। আসলে তারা মুসলমান নয়, তারা অন্য জাতি, কিন্তু আপনার রোজার প্রতি তাদের শ্রদ্ধা, আপনার আমলের প্রতি তাদের ভালোবাসা, যে সারা বছরই তো তোরা আমাদেরকে দিস, আমরা নিচ্ছি, কিন্তু এই মাসটা তোদেরকে ছেড়ে দিলাম। বলেন না সুবহানাল্লাহ। কিন্তু আমরা মুসলমান হয়ে কি করি? সয়াবিন তেল সব বিস্তার তুলে টনকে টন স্ট্রাইখা বাজারে সব দাম বাড়াই দেয়। কি বলেন, ঠিক কিনা? চিনি সব এহতেকার বলে একে, জমায়েত করে কৃত্রিম সংকট সৃষ্টি করে দেওয়া। রমজান মাসের আগে ছোলা যদি 20 টাকা থাকে, রমজান পরে ছোলার দাম বেড়ে হয়ে যাবে 40 টাকা। কি বলেন, ঠিক না? ডাইলের দাম, আটার দাম, চাউলের দাম এমন হাঁপায় যাবে, মনে হয় এলাকায় নাই কি বাংলাদেশে কোথাও নাই, ভারত থেকে আনতেই হবে। কি বলেন, ঠিক না? এই যে কৃত্রিম সংকট করে দেওয়া, এটা হারাম। আপনি মুসলমান কি করে পারেন এটি? এই ইবাদতটি একমাত্র বান্দা আল্লাহকে পাওয়ার জন্য করে, ঠিক কিনা বলুন? রমজানের মাসের রোজা কি কাউকে দেখায় কেউ করে? নামাজ পড়ার ক্ষেত্রে আপনি বলতে পারেন তেলাওয়াতটা সুন্দর হোক, লম্বা হয়ে সিজদা দেখ, দীর্ঘ সময় দাঁড়ায় তেলাওয়াত করুক, মানুষ ভালো বলবে, নামাজি বলবে, কত কিছু, কি বলেন, ঠিক না? কিন্তু রোজা না খেয়ে মানুষ কাউরে দেখাইতে পারে? এই জন্য এর প্রতিদানটা আমার আল্লাহ বলেছেন, as-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, বান্দা রোজা রাখে আমার জন্য, প্রতিদান আমি আল্লাহ দিয়ে দিব। আর জোরে বলেন সুবহানাল্লাহ। আপনি সেই রোজাদারকে কষ্ট দিচ্ছেন, আপনি তো মুসলমান নামই, আসলে মুসলমান নয়। এহতেকার করে জমায়েত করে করে কৃত্রিম সংকট সৃষ্টি করে দিয়ে আমাদের দেশটা সোনার দেশ, কি নাই আমাদের দেশে? যদি এটার সুষম বন্টন হয়, আপনি খেয়াল করে দেখবেন আলুর দাম এখন 20 টাকা কেন হলো? কি 20 টাকার আরো কম না, 16 টাকা 18 টাকা। যে আলু কয়দিন আগে এত হাঁপাইয়ে গেছি, দেশে মোটে নাই, ইন্ডিয়া ছাড়া উপায় নাই। কি বলেন ঠিক না? 50-60 টাকা, মাথা খারাপ হয়ে গেছে। 60 টাকা দিয়ে আলু খাবে আমাদের দেশের মানুষ, 100 হয়ে গেল না? আমি তো আসলে বাজারে সবসময় যাই না, দাম আপ ডাউন হয় ওটা জানি না। 100 টাকা যদি আলু কিনতে হয় আমাদের দেশে, তাহলে কোথায় যাবেন বলেন? একবার ঢাকা থাকতে আমি ওই জায়গাটার নাম ভুলে গেলাম, আগারগাঁও তালতলা গেছি একটা কাজে, আমার এক ভাইয়ের সাথে দেখা করতে। হঠাৎ করে দেখি মানুষ দৌড়দৌড়ি শুরু করছে। আমি কি রে দৌড়াই কেন? কয় নুনের সংকট দেখা দিছে। তাহলে দৌড়াই কেন? কয় তাড়াতাড়ি নুন বস্তা না বললে 2-1 মাসে বলে নুন আসবে না। পাবলিক কাকে বলে চিনতে পারো? হুজুগে বাঙ্গাল যাকে বলা হয়। সে নুন এমন করছে একজনের পেটে 8-10 কেজি করে হার নিতে পারে না, ওজন হয়ে গেছে। অসাধু ব্যবসায়ী চিন্তা করে, হাই রে, যে নুন 10 টাকা করে বিক্রি করি, সে এখন যদি সব নিয়ে যায় কাল কি করব? সেও ঠিকই 100 টাকা করে কেজি নেওয়া শুরু করে দিছে। আর পাবলিক চিন্তা করে যেই পেঁয়াজের দাম 350 টাকা হয়েছে, নুন যে 350 হবে না কে জানে। এই জন্য চিন্তা করে পাবলিকও কেনা শুরু করেছে, কান্দে করে করে নিয়ে বাজার সংকট করে দিচ্ছে। তো এই হচ্ছে আমাদের দেশের পরিস্থিতি। কথা বুঝতে পারছেন? হুজুগে বাঙ্গাল। অথচ যদি সুষম বন্টন হতো আমাদের দেশে কৃত্রিম সংকট হওয়ার কোনো সুযোগ নেই। কারণ আল্লাহ পাক রব্বুল ইজ্জাত এই দেশটি আউলিয়াদের দেশ, সুবহানাল্লাহ বলেন। আর না হোক তাহাজ্জুদের সময় পানি পড়ে দেশের মানুষের চোখ দিয়ে, কি বলেন ঠিক না? না হলে আপনি দেখুন যে অপরাধ যে অন্যায়গুলো আমাদের দেশের মানুষ করে, কিছুদিন আগে গত বছরই হবে মনে হয়, মানুষ সকালবেলা রাত্রিবেলা বাচ্চা নিয়ে ঘুমালো, তাদের আর ভোর হয় না। তুরস্কে শত শত মানুষ জ্যান্ত গ্রথিত হয়েছে, ভূমিকম্পে মাটির নিচে চলে গেছে। কি বলেন ঠিক না? সেই তুলনায় আমাদের দেশে কি গুনাহ হয় না? কথা কয় না, কিন্তু হয়। কিন্তু যারা চোখের পানি ফেলান তাদের মায়ায় আমার আল্লাহ এত বড় শাস্তি দেন না। সুবহানাল্লাহ কোন। তা না হলে ধ্বংস হয়ে যাওয়ার কথা ছিল। যে অপরাধ যে অন্যায়গুলো আমরা প্রকাশ্যে এখন করি, আপনি যদি ফিচার দেখতে থাকেন, ভিডিও ক্লিপ দেখেন, মানুষগুলোকে, জ্যান্ত মানুষগুলো যেভাবে কবায় হত্যা করছে, দেদারসে মানুষের জেনা করতেছে, একটা শিশু বাচ্চা থেকে শুরু করে বৃদ্ধা পর্যন্ত নিরাপদ নেই, সব জ্যান্ত কবর দিয়ে দিচ্ছে, হত্যা করে ফেলছে সামান্য একটু অন্যায় করার কারণে। এই গতকালকে একটা ফিচার দেখলাম, আশ্চর্য হয়ে গেলাম যে একটা মেয়ে খারাপ ছবি দেখছে, এই দেখাটা ছোট্ট একটা মাসুম বাচ্চা দেখার কারণে সেই মেয়েটি বাচ্চাটাকে হত্যা করে ফেললো। কোথায় চলে গেছি আমরা? আমাদের এই নেচারটা কোন জায়গা চলে গেল? আমরা তো এদেশের মানুষ, পবিত্র মানুষ ছিল, অলিয়া উলিয়া দেশের মানুষ ছিল এরা। এই গুনাহের কাজ কোনোদিন তারা স্বপ্নেও দেখে নাই, কিন্তু এখন হচ্ছে। কি বলেন ঠিক কিনা? তাহলে এই জন্য আল্লাহর ওলিদের চোখের পানি রাতের আধারে দোয়া করার ক্ষেত্রে নিজের দোয়া করেন না, সবার জন্য দোয়া করেন, আল্লাহ এই দেশে যারা আছে সকলকে তুমি হিদায়াত দান করো। সুবহানাল্লাহ বলেন। শুধুমাত্র এই চোখের পানির কারণে এখনো বাংলা টিকে আছে।
ঠিক কিনা বলুন? এই জন্য বন্ধু, কি করছি আমরা? রমজান আসতেছে, আমাদের প্রস্তুতি নেওয়া উচিত এই কাজে যে আমি ফরজ নামাজ ঠিকমতো পড়ি না, শুরু করে দিই জামাতে। আমি সুন্নাত ঠিকমতো পড়ি না, আমি শুরু করি সুন্নাত। আমি আওবিন, ইশরাক, চাষ, তাহাজ্জুদ কিছুই পড়ি না, আমার শুরু করতে হবে। কেননা এই নফল ইবাদতগুলো অন্য মাসে যেরকম নফল সওয়াব হয়, রমজানে প্রত্যেকটা নফল ফরজ হয়ে যাবে। বলেন না সুবহানাল্লাহ। একটা ফরজ যদি কোনো ব্যক্তি আদায় করে, অন্য মাসের 70টা ফরজের সওয়াব পেয়ে যাবে। এই জন্য আমাদের উচিত ছিল এই জিনিসটা করা যে আমি নামাজ শুরু করিনি, আমি নামাজ শুরু করে দেই। আমি আওবিন পড়ি না, আমি ইশরাক পড়ি না, চাষ পড়ি না, তাহাজ্জুদ পড়ি না, আমি কোরআন পড়ি না, তাসবিহ তাহলিল করি না, দান করি না, আমি এগুলো শুরু করি। কেননা রমজানে প্রত্যেকটা ইবাদত, প্রত্যেকটা নফল ইবাদত ফরজ হয়ে যাবে। বলেন না সুবহানাল্লাহ। কিন্তু অসাধু ব্যবসায়ী যারা, তারা কি করছে? এই ইবাদত করা তো দূরে থাক, সব জমা করতেছে। কি বলেন, ঠিক না? অথচ উচিত ছিল 11টা মাস তুমি আমার দোকান থেকে খাও, কতই তো লাভ তোমার কাছ থেকে করলাম, রমজানের লেভেল রাখি, আমার লাভের দরকার নাই এক মাস। কি বলেন, এটা উচিত ছিল না? কিন্তু তা করে না। এই জন্য বন্ধু, যে মানুষকে আল্লাহ পাক রব্বুল ইজ্জত যে বান্দাকে আদর করে তৈরি করলেন, সুবহানাল্লাহ বলেন, চ্যালেঞ্জের সম্মুখীন হলেন, সেই বান্দা কি করছে এখন?